চিত্রনায়ক ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জায়েদ খানের ওপর ক্ষোভ ঝাড়লেন ক্রিকেটার Sakib al hasan. সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েক সেকেন্ডের একটি ভিডিও ক্লিপে সাকিবের ক্ষোভের বিষয়টি দেখা গেছে। ভিডিওতে দেখা যায়, সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে যা ছবি তুলতে চাচ্ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার Sakib al hasan. তার ঠিক পাশেই দাঁড়ানো ছিল চিত্রনায়ক Jayed khan. হঠাৎ দেখা যায় সাকিব তার হাত থেকে মোবাইলটি সুইমিং পুলে ছুঁড়ে ফেলে দেন। কিছু বুঝে ওঠার আগে সাকিবের এমন আচরণে হতভম্ব হয়ে যান Jayed khan. ধারণা করা হচ্ছে পানিতে ছুঁড়ে ফেলা ফোনটি জায়েদ খানের। অনুমান করা হচ্ছে সাকিব আল হাসানের সঙ্গে জায়েদ খানের কোনো ভুল বোঝাবুঝির ঘটনা ঘটে থাকতে পারে। সে কারণেই হয়তো জায়েদ খানের ওপর চটেছে Sakib al hasan. শেষমেশ মেজাজ নিয়ন্ত্রণ না রাখতে পেরে ফোনটি ছুঁড়ে ফেলে দেন সুইমিং পুলে। ভিডিওটি ঠিক কোন জায়গায় ধারণ করা হয়েছে নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওটির বিশ্লেষণ অনুমান করা যায় সেটি কোনো রিসোর্ট কিংবা হোটেলের সুইমিং পুল হতে পারে।